একটু পানি খাওয়াবেন?
পানি খাবেন? এখানে বসেন, আমি দিচ্ছি। দাঁড়ান স্যার দাঁড়ান, আপনার এই দামি জামা কাপড়ে ময়লা লেগে যাবে, আমি একটু মুছে দিই। নেন স্যার। আপনাকে দেখে তো এই বস্তির লোক মনে হচ্ছে না, তা আপনি এই বস্তিতে কি জন্য আইছেন?
আসলে আমি আসছিলাম একটা লোককে খুঁজতে,
লোক কি নাম স্যার তার?
মোল্লা মোবারক শাহ, ওনাকেই খুঁজতে আসা, কিন্তু আমি তো খুঁজে পেলাম না ওনার ঘরটা।
স্যার আমি আসলে ছোটকালতে এই গ্রামে বড় হয়েছি তো, তা আমার জানা মতে মোল্লা মুবারক শাহ নামে কেউ এই গ্রামে থাকে না।
ও, তাহলে ও এখানে থাকে না? ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
স্যার বসুন, খালি মুখে চলে যাবেন, একটু চা খেয়ে যান।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি যে বলেছেন এটাই অনেক, আপনার প্রতি আমি অনেক সন্তুষ্ট হয়েছি। এই কার্ডটা রাখুন, জীবনে কখনো যদি কিছু প্রয়োজন হয় আমার সাথে দেখা করেন। সোহেল, বাড়ি অনেক মেহমান, নামাজ পড়তে পারতেছি না, আমাকে একটা কিছু দেও তো, ফরজ নামাজটা পড়ি।
হ্যাঁ, কি দি কি দি? এই যে পাইছি স্যার, এইটা পরিষ্কার আছে স্যার, বিছাই দিচ্ছি। আর আমিও এই চাদরে নামাজ পড়ি, আপনি এইখানে নামাজটা আদায় করে নেন।
আসসালামু আলাইকুম ভাই, একটু দেখেন তো এইটাই কি এই ঠিকানার?
ওয়ালাইকুম আসসালাম। দেখি, হ্যাঁ এইটাই তো এই ঠিকানা। আপনি কাকে চাচ্ছেন?
আমি রাজু সাহেবের সাথে একটু দেখা করতে চাই,
স্যারের সঙ্গে দেখা করবেন তো স্যারের অফিসে যাবেন, তো এইখানে কি
উনি তো আমাকে বাসার ঠিকানা দিয়ে দেখা করতে বলছে।
বাসার ঠিকানাই দিছে? তা ভিতরে আসেন, স্যার সামনেই আছে। স্যার আপনাকে একজন খুঁজতে আসছিল, উনি তো কিছু বললো না, আপনাকে দেখেই চলে গেল।
কে চলে গেল মানে? এখনো বেশি দূর যেয়ে পারিনি, তাড়াতাড়ি ডাক দাও, যাও যাও যাও। কে আমাকে আবার খুঁজতে এসে চলে গেল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি সেই না বস্তি থেকে আমাকে পানি খাওয়াইছিলেন?
জি স্যার, আমি সে।
কি মনে করে আসলেন আমার কাছে? আর কিছু না বলেই চলে গেলেন, কারণ কি?
না মানে স্যার, আপনি বলছিলেন যে কোনো সহযোগিতা লাগলে আসতে।
কি সমস্যা তা তো বললেন না, না বলেই তো চলে যাচ্ছিলেন।
না মানে স্যার, আপনাকে আর কি বলবো, আপনার এখানে এসে দেখলাম আপনি নিজেই উপর আল্লাহর কাছে চাচ্ছেন। আপনি যদি তার কাছে চাইতে পারেন, আপনার সমস্যার কথা বলতে পারেন, তাহলে তো আমিও তার বান্দা, আমিও তার কাছেই চাবো, এই কথা মনে করে চলে যাচ্ছিলাম।
ঠিক বলেছো, দেয়ার মালিক ওই একজনই, আমি তো নিজেই তার কাছে চাই।
জি স্যার, আপনার এই চাওয়া দেখে আমিও এই শিক্ষাটা পেলাম যে দুনিয়ায় কারোর কাছে চাওয়ার থেকে উপর আল্লাহর কাছে চাওয়াই উত্তম।
ঠিকই বলেছো ভাই, এই দুনিয়ায় কেউ কাউরে কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, আমাদের দেয়ার মালিক ওই একজনই, সে আমাদের মহান রব্বুল আলামিন।
পৃথিবীর কেউ কাউকে কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, সব কিছু দেয়ার মালিক ওই একজনই, তাই তার প্রতি ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।